এইগুলো হচ্ছে গরুর বট, বট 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 মানে হচ্ছে গরুর ভুঁড়ি। আম্মুই রান্না করতেছিল, আমি জাস্ট গিয়ে নেড়ে দিচ্ছিলাম, যদি আবার লেগে যায়। আম্মু অন্য কাজ করতেছিল। আর এটা আমি খুব পছন্দ করি গরুর ভুঁড়িটা। আপনারা কে কে পছন্দ করেন? যারা যারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর একদল লোক এসে বলবে, আল্লাহ এগুলা মানুষ খায়, এগুলোও বুঝি শেষমেশ খাও। হ্যাঁ রে ভাই, এগুলা খাই, এগুলো অনেক মজা। আর যদি ভালোভাবে পরিষ্কার করতে জানো তাহলে খেলে অবশ্য অনেক মজা লাগবে। আর তোমরা যারা অনেকে আসো না যে পছন্দ করো আবার বাইরে গিয়ে খাও, ওই যে রাস্তায় বিক্রি করে যে মামারা ভ্যানে করে, ওগুলার থেকে বাসায় নিজেরা রান্না করলে আরও বেশি মজা হয়। কেননা ওরা হচ্ছে পুরাটা চামড়া দিয়ে বানায় ফেলে, করে ফেলে। তো দেখা যায় কেমন হয় না হয়, কিভাবে পরিষ্কার করে আমরা তো সেটা জানি না। বাট আমরা তো বাসায় ভালোভাবে পরিষ্কার করে চামড়াগুলো ফেলে দিয়ে তারপরে খাই। গরম ভাতের সাথে লেবু দিয়ে গরু বট খেতে অমৃত লাগে। যারা যারা খান নাই একবার খেয়ে দেখবেন। আর হ্যাঁ, ভাববেন যে এটা একটা নতুন খাবার টেস্ট করতেছেন, সো ওই মনের মধ্যে রাখবেন না আল্লাহ এটার মধ্যে কি ছিল হ্যান ত্যান, এগুলা না, ঠিক আছে? যেমন আমি আবার মুরগির ঘিলা পছন্দ করি, হ্যাঁ, একটা গুদ্দা বলে শক্ত একটা অংশ, ওইটাও গরুর বটেরই একটা যেরকম অংশ থাকে এরকমই মুরগির একটা থাকে, ওইটা আমার খুব মজা লাগে। জানি না ওইটা আপনারা খান কি না, আমি ওগুলোও খাই। কেউ কি খাবে? খেলে আমাকে বলো।